पाकिस्तान अपनी घिनौनी साजिशों से बाज नहीं आ रहा है और अब जम्मू के बख्शीनगर इलाके में पाकिस्तान द्वारा भेजे गए एयर ऑब्जेक्ट को यहां पर इंटरसेप्ट किया है भारत के एयर डिफेंस सिस्टम ने और यहां पर शहर के रिहायशी इलाके में ये ऑब्जेक्ट गिरा है। सर जी, अभी तक जो ये घटना होती थी सीमा तक ही सीमित थी, चाहे इंटरनेशनल बॉर्डर हो या एलओसी हो, पर अब जबकि अब रिहायशी इलाकों को टारगेट किया जा रहा है, शहर के बीच में टारगेट किया जा रहा है, इसको कितना गंभीर मानते हैं?
मैंने कहा कि यहाँ का वातावरण खराब करने के लिए हमेशा से पाकिस्तान ने कोशिश की है। आप समझिए कि सिविलियन इलाकों के ऊपर अटैक करना, चाहे वो पुंछ का क्षेत्र है, चाहे वो हमारा कोई भी क्षेत्र है, राजौरी का क्षेत्र है, आप सुबह से देखिए सिविलियंस इलाकों के ऊपर अटैक करना ये पाकिस्तान की कायरता है और पाकिस्तान के कायर देश है, वो कायरता जो है वो दिखाता रहे।
आपको लगता है समय आ गया अब आर पार?
यहाँ तक प्रश्न है प्रधानमंत्री जी का, आप सोचिए 26 शहादतों के बाद उन्होंने कहा था कि ये शहादतें बेकार नहीं जाएंगी। आप यहाँ का, हम लोग यहाँ का भी नुकसान देख रहे हैं, लेकिन ये मानकर चलिए कि जिस तरीके से हमारी फौजें जो हैं वो आगे बढ़ रही हैं, वो किसी भी तरीके से मेरा मानना है कि ये देश जो है वो नक्शे के ऊपर ही नहीं दिखेंगे।
ये देश नक्शे के ऊपर नहीं दिखेगा, पाकिस्तान नक्शे के ऊपर नहीं दिखेगा, ये कहना है सत शर्मा का, जो यहाँ भारतीय जनता पार्टी के प्रदेश अध्यक्ष हैं। कैमरा पर्सन पवन चौधरी के साथ अजय बासलू, ABP news, Jammu.
Brigadier Debashis Das এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ব্রিগেডিয়ার দাস, একেবারে প্রথম থেকে যে বিষয়টা সামনে আসছে যে ভারতের টার্গেট একদম স্পষ্ট, টার্গেট স্থির, সেনা ঘাঁটি, জঙ্গি ঘাঁটিগুলো ভারত বেছে বেছে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এখানেও যেটা শিয়ালকোটের লুনিতে এয়ারবেসের ড্রোন লঞ্চ প্যাড ধ্বংস, যেখানে BSF এর অ্যাকশন।
একেবারেই আমরা যদি দেখি পাকিস্তান যেটা করছে, তারা সিভিলিয়ানদের এবং আমাদের হাসপাতাল, স্কুল এবং একটা দুটো মিলিটারি সাইটকে টার্গেট করবার চেষ্টা করছে এবং সব রকমভাবে আর্টিলারি ওয়েপেন দিয়ে আমাদের বর্ডার পোস্টে এবং এয়ারক্রাফট দিয়ে, ড্রোন দিয়ে, লয়টারিং অ্যামুনিশন দিয়ে অন্যান্য জায়গায়। বেশিরভাগই যেমন অতনু বলছিলেন একটু আগে, আমরা সেই আঘাতগুলোকে আমরা আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে আমরা সেটাকে ধূলিসাৎ করে দিয়েছি, কিন্তু একটা কি অল্প কিছু তারা সেগুলোর নাগাল থেকে পার পেয়ে গেছে। কিন্তু ভারত কি করেছে, ভারত একেবারে এদের ড্রোনের যে লঞ্চের জন্য সাইট থাকে সেগুলো এদের পাকিস্তানের এয়ারফোর্স বেসে হয়, সেরকম 5টা এয়ারফোর্স বেসকে এরা টার্গেট করেছে। যেমন রহিম ইয়ার খান হলো, মুরিদ হলো, এরকম শিয়ালকোট হলো, এরকম 5টা আরও দুটো এয়ারফোর্স বেস আর দুটো রাডার সাইটকে ভারত ধ্বংস করেছে এবং কিছু প্রিসিশন অ্যামুনিশন দিয়ে আমরা এদের যে ওয়েপেন স্টোরেজ সাইট সেগুলোকে ধ্বংস করেছি। তার বাইরে ভারত কিন্তু কোনো সিভিলিয়ান স্ট্রাকচার করেনি। এবার লাইন অফ কন্ট্রোলে ভারত যেটা করেছে, এই সময় টেররিস্টরা একসাথে হয়ে পাকিস্তানের সঙ্গে মিলে তারা নানান লঞ্চ প্যাড থেকে ভারতবর্ষে ঢোকবার চেষ্টা করছে। কালকেও একটা আমরা দেখেছিলাম সাম্বা সেক্টরে, এবং পুরো লাইন অফ কন্ট্রোল দিয়ে এটা হচ্ছে। সেটা এডিজিপিআই থেকে যেটা পাঠিয়েছে এখন, সেটা থেকে বুঝতে পারছি আমরা যে তারা সেটাকে পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে তাদের, যাতে ভারতে এসে তারা নানান রকমভাবে আমাদের এখানে টেররিস্ট অ্যাক্টিভিটি না করতে পারে। যখন ভারত পাকিস্তানের সাথে, ভারত পাকিস্তানের যেমন যেমন পাকিস্তান বাড়াচ্ছে তাদের ডিগ্রিটা, ভারত তার থেকে 1 ডিগ্রি বেশি করে পাকিস্তানকে জবাব দিচ্ছে।
একেবারে দেবাশিস দাস।